হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation-এ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে যে জাপানে একটা নতুন স্টুডেন্ট আসার পরে সর্বপ্রথম যে সকল সমস্যার সম্মুখীনগুলো হয় সেইগুলো নিয়ে। তো জাপানে আসার পরে সর্বপ্রথম ঢোকার পরে কী কী সমস্যাগুলো হয়, আমি আমি যে সকল সমস্যাগুলো ফেস করেছি আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এরকম সমস্যাগুলোতেই প্রত্যেকটা নতুন স্টুডেন্ট পড়ে, আপনারা শুনলেই অনেকটা বুঝতে পারবেন। তো কি সমস্যা হয় আর সেগুলো সমাধান কি আজকের ভিডিওতে বলে দিচ্ছি। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম জাপানে যখন একটা স্টুডেন্ট আসে, যখন আমি এসেছিলাম, তো আমার পরিচিত কেউ ছিল না জাপানে। আমি আসার পর সর্বপ্রথম যেই সমস্যাটা সম্মুখীন হই, জাপানে আসার পরে কোনো ইন্টারনেট নেই, আমার ফোনে কোনো ইন্টারনেট নেই। তারপরে এই জাপানে আমি একদম নতুন, কোনো রাস্তাঘাট চিনি না, কোনো দোকানপাট চিনি না, কোথা থেকে কী কিনতে হবে জানি না, কোথায় চাল বিক্রি করে জানি না, কি হয় জানি না। তো তারপরে কি করলাম, এটা কিন্তু বন্ধুরা অনেক বড় সমস্যা। মাত্র একটা দেশ থেকে আসার পরে মানসিক অবস্থা একটু খারাপই থাকে, যখন একা আপনাকে একটা বাসায় রেখে যাবে, পরিবার থেকে আপনি অনেক দূরে। তো তারপরে যদি আপনি আবার পরিবারের সাথে যোগাযোগ করতে না পারেন, এটা আরও বেশি কষ্টকর। তো সর্বপ্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ইন্টারনেট থাকে না। দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার কোনো রাস্তাঘাট চিনি না, যেহেতু ফোনে ইন্টারনেট নাই সেহেতু গুগল ম্যাপটাও ব্যবহার করা অনেক কষ্টকর। তো সেক্ষেত্রে প্রচুর ভোগান্তি পোহাতে হয়। তারপরে যে সমস্যাটা হয়, কোথা থেকে কি কিনবেন সেটা জানা নেই। যেমন আপনি, আমরা ভাত খেয়ে থাকি সবসময়, আমরা বাঙালি যেহেতু আমরা ভাত খেয়ে অভ্যস্ত, জাপানের এসব খাবার আমরা খেয়ে অভ্যস্ত না। তো জাপানের অনেক কনভিনিয়েন্স স্টোর আছে, অনেক দোকান আছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওদের কনভিনিয়েন্স স্টোর কিংবা দোকানগুলোতে যেসব খাবার সেগুলো আমরা সাধারণত খেতে পারি না, কারণ ওইগুলা আমরা খেয়ে অভ্যস্ত না। তো সেজন্য খাবারের একটা সংকট হয়ে থাকে। আবার হালাল হারামের একটা ব্যাপার আছে, কনভিনিয়েন্স স্টোরগুলোতে হালাল খারাপ খাবার খুবই কম। তো এই হলো কিছু কমন সমস্যা। তো বন্ধুরা চলুন এখন জানি এই সমস্যাগুলোর সমাধানগুলো কী কী। আপনারা যদি এরকম সমস্যায় পড়েন তাহলে কি করবেন। সর্বপ্রথম হচ্ছে ইন্টারনেটের যে ব্যবস্থাটা। যদি আপনার পরিচিত কেউ জাপানে থাকে তাহলে তো আপনার জন্য খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো, উনি আপনার জন্য কিছু একটা করে দিবে, ইন্টারনেটের একটা ব্যবস্থা করে দিবে। কিন্তু যদি না থাকে তাহলে কি করবেন? জাপানের লসন, সেভেন ইলেভেন অনেক দোকান কনভিনিয়েন্স স্টোরগুলো রয়েছে, সেক্ষেত্রে লসনের ভিতরে সবসময় আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। সেখানে ওয়াইফাই কানেক্ট করে আপনার জিমেল দিতে হবে, কানেক্ট করে আপনি যে যতটুকু কন্ট্যাক্ট করা দরকার ফ্যামিলির সাথে বা যার সাথেই করেন, অতটুকু করতে পারবেন যতদিন না আপনি সিমটা নিচ্ছেন। কারণ জাপানে এসে সিম নিতে কিন্তু একটু টাইম লাগে। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে আপনি ব্যাংক কার্ড পেলে তারপর সিম কার্ড কিনতে পারবেন। তো ওই সিম কার্ড কিনতে কিন্তু প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো লেগে যায়। তো এই সময়টা কিন্তু অনেক সময়, নতুন আসার পর এক সপ্তাহ দশ দিন একদম ইন্টারনেট ছাড়া থাকাটা এটা খুবই কষ্টকর। তো তখন কি করবেন, এরকম কনভিনিয়েন্স স্টোরগুলো আশেপাশে গেলে আপনি ইন্টারনেট পেয়ে যাবেন। আর যদি আপনার পরিচিত কোনো সেমপাই ভাই ব্রাদার থাকে আশেপাশে, তাদের কাছ থেকে সাহায্য চেলে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি খাবারগুলো কোথা থেকে কিনবেন, কি কিনবেন সেটা তো আপনি জানেন না। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, তখন আপনাকে করতে হবে কি, আপনি এখানে এসে খুঁজবেন যে নেপালি শপ কিংবা বাঙালি শপ কোথায় আছে। আপনি যদি কোথাও ইন্টারনেট পান, আপনার ফোনে সার্চ দিবেন যে হালাল শপ নিয়ার মি। এখানে এটা লিখলেই আপনার আশেপাশে যতগুলো হালাল শপ আছে, বিশেষ করে নেপালি শপ এবং বাঙালি শপগুলোতেই হালাল খাবারগুলো বিক্রি করে থাকে। ওই দোকানে গেলে আপনি আপনার প্রয়োজনীয় চাল, ডাল, তেল, মানে আমাদের হালাল খাবার যেগুলো আছে এবং আমাদের বাঙালি যেসব খাবারগুলো আছে, এগুলো সবগুলো খাবার আপনি এরকম স্টোরগুলোতে পেয়ে যাবেন। তারপরে আরেকটা সমস্যা হচ্ছে আপনার জিনিসপত্র কোথা থেকে কিনবেন। যেমন আপনার রান্নার জন্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল বা রান্নার অনেক কিছুই দরকার হয়। তো কনভিনিয়েন্স স্টোরগুলোতে যদি আপনি প্রথমে কিনতে চান, এখানে কিন্তু প্রচুর দাম। কনভিনিয়েন্স স্টোরে আপনি সব পাবেন কিন্তু অনেক দাম। যেমন আমি নিজেই এসে একটা মাল্টিপ্লাগ ছিল না, ফোনে চার্জ দিতে পারছিলাম না, একটা মাল্টিপ্লাগ কিনি যেটার দাম পড়ে দুই হাজার ইয়েন। যে মাল্টিপ্লাগ কিনে আমরা বাংলাদেশে দুশো টাকায় কিনতে পারি, এটা দুই হাজার ইয়েন দিয়ে আমার এখানে কিনা লেগেছে। তো তারপরে বন্ধুরা আপনারা এই জন্য কি করবেন, এইসব জিনিসগুলো কেনার জন্য জাপানে হিয়াকু ইয়েন, মানে আমাদের দেশে নাইনটি নাইন, এখানে হচ্ছে হিয়াকু ইয়েন শপ বলে। এই হিয়াকু ইয়েন শপ বলতে এখানে যে একটা বড় শপ আছে, এটার নাম হচ্ছে দাইসো। এই দাইসো নামের এই শপটাতে আপনারা গেলে ওইখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন এবং অনেক কম দামে পেয়ে যাবেন, যেটা কিনা মাত্র একশো ইয়েন করে। যাই কিনেন দেখবেন প্রাইস দেওয়া আছে, যদি প্রাইস দেওয়া না থাকে তাহলে ওইটার দাম একশো ইয়েন করে। তো এই তিনটা জায়গা। আর খাবারের জন্য আরেকটা জায়গা, নেপালি শপের পাশাপাশি হচ্ছে গিউমু সুপার শপ। মনে রাখবেন নামটা গিউমু সুপার শপ। এই গিউমুতে আপনারা খাবারের জিনিস অনেক কম দামে পেয়ে যাবেন। আপনার আদার যেগুলো দরকার আছে, সে যেমন নুডলস, স্প্যাগেটি, এসব জাতীয় খাবারগুলো আপনারা গিউমু সুপার শপে গেলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা এই তিনটা জিনিস মনে রাখবেন, নেপালি শপ, এক হচ্ছে নেপালি শপ, দুই হচ্ছে দাইসো, তিন হচ্ছে গিউমু সুপার শপ।
এই তিনটা জিনিস যদি আপনারা মনে রাখেন তাহলে আশা করি জাপানে আসার পর আপনাদের কষ্টটা একটু অনেকটাই কমবে। কারণ আমি এই সমস্যাগুলোর জন্য অনেক কষ্ট করেছি, যেহেতু আমার পরিচিত কেউ ছিল না, আমি একা একা ছিলাম, একা সারভাইভ করতে হয়েছে। আমি কিন্তু এই জিনিসগুলো খুঁজে খুঁজে কষ্ট করে পরবর্তীতে গিয়ে জানতে পেরেছি আস্তে আস্তে ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করে। তো আপনাদের সাথে এই ঘটনাগুলো বা বিষয়টা শেয়ার করলাম, যা কারণ এই সমস্যাগুলোতেই একটা নতুন স্টুডেন্ট আসার পরে সবথেকে বেশি পড়ে। তো আপনারা যাতে এই সমস্যায় না পড়েন সেজন্য আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য কাজে দেবে, উপকারে আসবে। এবং আপনাদেরকে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটা সর্বশেষ কথা বলবো যে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট দিবেন, একটা লাইক করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো নতুন ভিডিও বানানোর। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আপনাদের সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, সালামু আলাইকুম।